Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি 248 পেজ ক্লাস 6-এর 13 নম্বর থেকে অঙ্ক করাবো, মানে 13 থেকে অঙ্ক করাবো। এর আগের ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখবে। তোমাদের খুব সহজভাবে আমি অঙ্কগুলো করিয়েছি যাতে তোমরা নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারো। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, যদি রেগুলার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে, তাহলে পরের ভিডিওর নোটিফিকেশান প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো 13 অঙ্ক থেকে আমি শুরু করব। নিচের অনুপাতগুলির মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করি। 1 নম্বর অঙ্কে আছে দেখো 3:3, 5:5। তাহলে 3:3 অনুপাতকে আমরা ভগ্নাংশ রূপে যদি লিখি তাহলে পাবো 3/3 equal to 1। 5:5 একেও যদি আমরা ভগ্নাংশে লিখি তাহলে পাবো 5/5 equal to 1। তাহলে অর্থাৎ অনুপাতগুলি সমান। 2 নম্বর অঙ্কে আমরা যাব 20:24 ও 25:30। তো 20:24 অনুপাতকে ভগ্নাংশের রূপে লিখে পাই 20/24। তো কাটাকুটি করলে হয় হচ্ছে, এটাকে 4 দিয়ে যদি আমি কাটি তাহলে 5 4 20, 4 6 24, তাহলে 5/6। 25:30 এই অনুপাতকেও ভগ্নাংশের রূপে লিখে পাই 25/30, তাহলে 5 দিয়ে কাটাকুটি করলে ওপরে 5 নিচে 6, তাহলে 5/6। তাহলে অর্থাৎ একটা হচ্ছে 5/6 আর একটা হচ্ছে 5/6, তাহলে অর্থাৎ অনুপাতগুলি সমান। 3 নম্বর অঙ্কে আমরা যাব 1:9 ও 9:18। 1:9 অনুপাতকে ভগ্নাংশের রূপে লিখে পাই 1/9 আর 9:18 অনুপাতকে ভগ্নাংশের রূপে লিখে পাই 9/18 1/2। তাহলে অর্থাৎ অনুপাত একটা 1/9 হলো আর একটা 1/2 হলো, তাহলে অনুপাতগুলি সমান নয়। 4 নম্বর অঙ্কে আমরা যাব 28:21 ও 20:15। তাহলে 28:21 অনুপাতকে ভগ্নাংশ রূপে লিখে পাই 28/21, একে করলে হয় 4/3। আর 20:15 অনুপাতকে ভগ্নাংশ রূপে লিখে পাই 20/15 4/3। তাহলে এই অনুপাতগুলো সমান। 5 নম্বর অঙ্কে আমরা যাব 1.4:0.6 ও 6.3:2.7। তাহলে 1.4:0.6 এই অনুপাতকে ভগ্নাংশ রূপে লিখলে পাবো 1.4/0.6। তাহলে পয়েন্ট এগুলো হচ্ছে যদি আমি পয়েন্টটাকে কেটে দিই তাহলে দেখো ওপরে 14 আর নিচে 6 থাকবে। তো একে আমি যদি 2 দিয়ে কাটাকুটি করি তাহলে ওপরে 7 আর নিচে হচ্ছে 3, তাহলে 7/3। 6.3 ও is to 2.7কে অনুপাতে ভগ্নাংশের রূপে লিখে পাই 6.3/2.7। তাহলে এটাকে করলে হয়, যেহেতু পয়েন্ট ডান দিক থেকে দেখবে বাঁ দিকে কত ঘর আছে, কোন দিকে বলবো আমি, ডান দিক থেকে পয়েন্টের পরে একটাই ডান দিকে ঘর আছে, তাহলে দুটো দিয়ে একদিকে আছে, সেই জন্য একটা করে ঘর আছে বলে পয়েন্টগুলোকে আমরা কেটে দিলে 63/27 হয়ে যাবে। তাহলে এটাকে আমি যদি 9 দিয়ে কাটাকুটি করি, ওপরে 7 নিচে 3, 7/3, তাহলে অনুপাতগুলো একটা 7/3 আর একটা 7/3, তাহলে দুটোই সমান। 6 নম্বর অঙ্কে আমরা যাব 52:39 আর 44:33। তাহলে 52:39 অনুপাতকে ভগ্নাংশ রূপে লিখে পাই 52/39 equal to 4/3, আর 44:33 অনুপাতকে ভগ্নাংশ রূপে লিখে পাই 44/33 করলে 4/3, তাহলে দুটোই হচ্ছে অনুপাতগুলো অর্থাৎ সমান। 14 মানে 14 নম্বর অঙ্কে আমরা যাব, নিচের কোন সংখ্যাগুলি সমানুপাতে আছে দেখি। 9, 7, 36, 28, এটা 1 নম্বর অঙ্ক বলছি। 9, 7, 36, 28 সমানুপাতে লিখে পাই 9:7, এখানে আবার 36: হচ্ছে 28। তাহলে এই দুটো অনুপাত আমরা তৈরি করেছি। প্রথম ও চতুর্থ পদের গুণফল মানে প্রথম আর চতুর্থ মানে 9 × 28 equal to 252, আর দ্বিতীয় তৃতীয় পদের গুণফল মানে 7 × 36 equal to করলে হয় 252। তাহলে গুণফলগুলো পরস্পর সমান, তাহলে অর্থাৎ প্রদত্ত সংখ্যাগুলো সমানুপাতে আছে। 2 নম্বর অঙ্কে আমরা যাব 12, 30, 14, 17। তাহলে 12 ও 30-র অনুপাত নির্ণয় করে পারি 12:3, তাহলে এটাকে কাটাকুটি করলে হবে 2:5। আর 14 ও 70-র অনুপাত করে পাই 14:70 equal to 1:5। তাহলে এখানে দেখো একটা 2:5 একটা 1:5, তাহলে এখানে তাহলে অতএব 2:5 not equal to 1:5, অর্থাৎ অনুপাত দুটো সমান নয়। তাহলে সুতরাং 12, 30, 14 আর 70 সংখ্যাগুলো সমানুপাতে নেই। আবার পরের অঙ্কে আমরা যাব 24, 6, 108 আর একটা হচ্ছে 27। 24 ও 6 এর অনুপাত নির্ণয় করে পাই 24:6 করলে 4:1, আর 108 ও 27-এর অনুপাত নির্ণয় করে পাই 108:27, এটা করে পাই হচ্ছে 4:1। তাহলে দুটোই 4:1, তাহলে অর্থাৎ এরা দুটো সমান, তাহলে অর্থাৎ 24, 6, 108, 27 সংখ্যাগুলো সমানুপাতে আছে। এরপরে আমরা 4 নম্বর অঙ্কে যাব। 4 নম্বর অঙ্কে আছে 1/2, 1, 3/5, 1 whole 1/5। তাহলে 1/2 ও 1-এর অনুপাত নির্ণয় করে পাই হচ্ছে 1:2।
1:2, আর 3/5 ও 6/5-এর অনুপাত করেও পাই 1:2। তাহলে 1:2 আর আরেকটাও হয়েছে 1:2, তাহলে এরা দুজনেই হচ্ছে সমান, তাহলে অর্থাৎ যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোও সমানুপাতে আছে। 5 নম্বর অঙ্কে যাব আমরা, 72, 45, 70, 25। তাহলে 72 ও 45-এর অনুপাত নির্ণয় করে পাই 72:45, 8:5। 70 ও 25-এর অনুপাত নির্ণয় করে পাই 70:25 equal to 14:5। তাহলে একটা 8:5, একটা 14:5, তাহলে এরা দুটো সমান নয়, তাহলে অর্থাৎ 72, 45, 70, 25 এই সংখ্যাগুলো সমানুপাতে নেই। 6 নম্বর অঙ্কে আমরা যাব নিজে ধনাত্মক পূর্ণ সংখ্যা বসাই। তো আমি এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা লিখেছি 10, 20, 30, 60, তোমাদের যা ইচ্ছা তোমরা লিখতে পারো। 10 ও 20-র অনুপাত নির্ণয় করে পাই 10:20, 1:2। 30 ও 60-র অনুপাত নির্ণয় করে পাই 30:60 equal to 3:6, তাহলে 1:2, একটা 1:2 আর একটা 1:2, তাহলে এরা দুজনেই হচ্ছে সমান অনুপাত দুটো, তাহলে অর্থাৎ সংখ্যাগুলো এখানে সমানুপাতে আছে। তো আজকে আমি 14 পর্যন্ত দেখো তোমাদের করিয়ে দিলাম। এর পরের যে ভিডিওটা নিয়ে আসবো সেটা 15 থেকে অঙ্কগুলো করাবো, কারণ 15-এ অনেকগুলো অঙ্ক আছে, আস্তে আস্তে তোমাদের করে দেখাবো পরপর অঙ্কগুলো। তো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থাকবে। আগামী দিন আমি নতুন ভিডিও নিয়ে চলে আসব। যদি আমার ভিডিও পছন্দ করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না চ্যানেলটাকে, আর কমেন্ট বক্সে লিখবে আমার পড়ানো তোমাদের কেমন লাগছে। Thank you.